আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ছোট্ট একটি হাদিসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ নসিহাত শুনব, যার শিরোনাম হলো নিরবতা অবলম্বনের ফজিলত। নিরবতা অবলম্বনের ফজিলত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত। আল্লাহ রসুল বলেন যে তোমরা কথা বললে ভালো কথা বলো, সত্য কথা বলো, নচেত চুপ থাকো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে, নিরবতা অবলম্বন করে, সে ব্যক্তি নাজাত পায়, মুক্তি পায় বিপদ থেকে, বিভিন্ন রকমের পেরেশানি থেকে, বিভিন্ন রকমের গুনাহ থেকে সে মুক্ত থাকে বা মুক্তি পায়। কোনো ব্যক্তি যদি নেক কাজ নাও করে, শুধু চুপ থাকে, গুনাহ থেকে বিরত থেকে চুপ থাকে, তারপরেও তার আমল নামাতে নফল এবাদতের সওয়াব জমা হতে থাকবে। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই, বিশ্ববিখ্যাত দার্শনিক, তিনি নিরবতা অবলম্বনের 10টি উপকারের কথা বলেছেন। নিরবতা অবলম্বনের তিনি 10টি ফায়দার কথা বলেছেন। 1 নম্বর, আসসামতু হুয়া ইবাদাতু বিগাইরি মাশাক্কাহ, নিরবতা হলো মেহনতবিহীন ইবাদত। 2 নম্বর, ওয়া হিসনু মুকাওয়ামাতিন বিগাইরি জিদার, নিরবতা হলো প্রাচীরবিহীন প্রতিরোধ দুর্গ। 3 নম্বর, ওয়া নাসরুন বিগাইরি হারবিন, নিরবতা হলো যুদ্ধবিহীন বিজয়। 4 নম্বর, ওয়া কানজু ইলমিন মাখফিয়িন, নিরবতা হলো লুকায়িত জ্ঞানের ভান্ডার। 5 নম্বর, ওয়া জওয়াবুন সামিতুন লিল জুহাল, নিরবতা হলো মূর্খদের প্রতি নীরব উত্তর। 6 নম্বর, ওয়াসিলাতুল নাজাত, নিরবতা হলো নাজাতের মাধ্যম। 7 নম্বর, ওয়া আ'যামু আদাতিন লিতাকলিলিয যুনুব, নিরবতা হলো গুনাহ কমানোর সবচেয়ে বড় হাতিয়ার বা মাধ্যম। 8 নম্বর, রমজুল জামাল, নিরবতা হলো সৌন্দর্যের প্রতীক। 9 নম্বর, ওয়াদাতুস সালেহ ওয়াল মাহবুবিন। 9 নম্বর, নিরবতা হলো প্রিয়দের অভ্যাস বা বুজুর্গদের অভ্যাস। 10 নম্বর, ওয়া আলামাতুল ওয়াজহিল মুনির, নিরবতা হলো দীপ্তময় চেহারার লক্ষণ। তাই অধিকাংশ সময় নেক কাজে বা তাসবি তাহলিলে বা জিকিরে আজকারে থাকা উচিত, নচেত চুপ থাকা। চুপ থাকলে গীবত, চগলখড়ি, মানুষকে কষ্ট দেওয়া ইত্যাদি গুনাহ থেকে বিরত থাকা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিরবতা অবলম্বন করে মেহনতবিহীন ইবাদত অর্জন করার তৌফিক দান করুক, আমিন।